বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ বাহাদুরপুরের সুপার সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, তো খানিকক্ষণ বাদে বাজবে। তো এখন মাল বাঁধা হচ্ছে, রাউন্ড চোং দিয়েই বাজবে, রাউন্ড চোঙই বাঁধা হচ্ছে। তো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। তো দেখতে থাকো সুপার সাউন্ড বাহাদুরপুর নতুন 16-র মাল সব দেখেছো, এটা কিন্তু 20-র মাল। যারা দেখতে চাও অবশ্যই চলে যাবে খানিকক্ষণ বাদেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সুপার সাউন্ডের নতুন 20-র মাল, এটা কিন্তু একটা নতুন আবিষ্কার, এইরকমভাবে কেউ এখনও পর্যন্ত করেনি। সুপার সাউন্ডে এই প্রথমবার যাই হোক করা হয়েছে। তো মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ মোজামদা চোং ইউনিটে তার লাগাচ্ছে। এর নামও ডাক নাম মোজাম, সবাই মোজামদা বলেই ডাকে। ওই দেখো ওধারে বসে আছে, বাহাদুরপুরের লোকজন হয়তো জানে, ঠিক আছে, অনেকে হয়তো জানবে না, মোজামদা বলছে বলে সবাই অন্য কিছু হয়তো ভেবে নিও না, ঠিক আছে। ওই দাদাকে সবাই মোজামদাই বলে। তো মোজামদাই অপারেটর, মোজামদাই চেকিং করবে। তো বাঁধা হচ্ছে সুপার সাউন্ডের নতুন 20-র মাল। দেখতে পাচ্ছ নিচের বক্স দুটো একটু ছোট আছে, ওপরের দুটো এই সরি নিচের বক্স দুটো একটু বড় আছে, ওপরের দুটো একটু ছোট আছে। তো বুঝতে পারছো 20-র মাল। তো জানি না কোনটাতে কটা করে স্পিকার আছে। তো মোট কথা 20-র মাল। এই ভিডিওটা আমাকে সাগর মুর্মু বন্ধু পাঠিয়েছে, যার জন্য ছাড়তে পারছি। তো কেমন হয়েছে ডিজাইনটা, আর সুপার সাউন্ড যদি কেউ ভাড়া করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে, ফোন করবে, সুপার সাউন্ড করতে পারো। ফার্স্ট ফিল্ড আছে পৌষ পার্বণে, তো যারা দেখতে চাও চলে যাবে দেখতে। তো আর কিছু ভয়েস রাখছি না, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। তো দেখতে থাকো।
না হবে না, হবে না, হবে না নাকি?